তার প্রচেষ্টায় কলকাতা মাদ্রাসায় অ্যাংলো পার্সিয়ান বিভাগ খোলা হয়। তার প্রচেষ্টায় কলকাতা মাদ্রাসায় অ্যাংলো পার্সিয়ান বিভাগ খোলা হয়। কার প্রচেষ্টায়? নবাব আব্দুল লতিফের। কলকাতা মাদ্রাসায় অ্যাংলো পার্সিয়ান বিভাগ খোলা হয়। সেখানে উর্দু বাংলা শিক্ষারও ব্যবস্থা করা হয়। সেখানে উর্দু শিক্ষা এবং বাংলা শিক্ষারও ব্যবস্থা করা হয়। উচ্চশিক্ষা গ্রহণে মুসলমান ছাত্রদের সমস্যার কথা তিনি সরকারের কাছে তুলে ধরেন। তার প্রচেষ্টায় হিন্দু কলেজ প্রেসিডেন্সি কলেজে রূপান্তরিত করা হলে মুসলমান ছাত্ররা সেখানে পড়ালেখা করার সুযোগ পায়। তার প্রচেষ্টায় হিন্দু কলেজ প্রেসিডেন্সি কলেজে রূপান্তরিত করা হলে মুসলমান ছাত্ররা সেখানে লেখাপড়া করার সুযোগ পায়। কোন ছাত্ররা লেখাপড়া? মুসলমান ছাত্ররা, হিন্দু কলেজগুলো। তিনি ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম প্রভৃতি স্থানে মাদ্রাসা স্থাপন করেন। নবাব, এখানকে কার কথা বলা হয়েছে? নবাব আব্দুল লতিফ ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম প্রভৃতি স্থানে মাদ্রাসা স্থাপন করেন। আব্দুল লতিফের প্রচেষ্টার কারণে আঠারোশো তিয়াত্তর সালে, কত সালে? আঠারোশো তিয়াত্তর সালে আব্দুল লতিফের প্রচেষ্টার কারণে কত সালে? আঠারোশো তিয়াত্তর সালে মহসিন ফান্ডের টাকা শুধু বাংলার মুসলমানদের শিক্ষায় ব্যয় হবে এই সিদ্ধান্ত গৃহীত হয়। কার প্রচেষ্টায়? আব্দুল লতিফের প্রচেষ্টায়। আব্দুল লতিফের প্রচেষ্টায়। তার প্রতিষ্ঠিত মাদ্রাসাগুলোতে ধর্মীয় শিক্ষার পাশাপাশি ইংরেজি ও আধুনিক পাশ্চাত্য শিক্ষা চালু করা হয়। আব্দুল লতিফের উল্লেখযোগ্য কৃতিত্ব হচ্ছে আঠারোশো তেষট্টি সালে কলকাতায় প্রতিষ্ঠিত মোহামেডান লিটারেরি সোসাইটি এবং মুসলিম সাহিত্য সমাজ। আব্দুল লতিফের কৃতিত্ব হচ্ছে, আব্দুল লতিফের কৃতিত্ব উল্লেখযোগ্য আঠারোশো তেষট্টি সালে, কত সালে? আঠারোশো তেষট্টি সালে। Very very important, best of important, খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কলকাতায়, কোথায়? কলকাতায়, কোথায়? কলকাতায় মোহামেডান, মোহামেডান লিটারেরি সোসাইটি বা মুসলিম সাহিত্য সমাজ, মোহামেডান লিটারেরি সোসাইটি বা মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় কত সালে? আঠারোশো তেষট্টি সালে। কে প্রতিষ্ঠিত করে? নবাব আব্দুল লতিফ। কে করেন? Nawab Abdul Latif. Very very important. Nawab Abdul লতিফের সারা জীবনে কর্মের মূল উদ্দেশ্য ছিল কয়টি? তিনটি। নবাব আব্দুল লতিফের কর্মের, দেখো কি বলা হয়েছে, নবাব আব্দুল লতিফের এই যে নবাব আব্দুল লতিফের সারা জীবনের কর্মের মূল উদ্দেশ্য ছিল কয়টি? তিনটি। তার মূল উদ্দেশ্য ছিল মোটে তিনটি। এটা very very important, best of importance. যে তিনটি মূল লক্ষ্য বা উদ্দেশ্য কি? এক নম্বর, মুসলমান সম্প্রদায়ের প্রতি ইংরেজ সরকারের বিদ্বেষ ভাব দূর করা। দুই, মুসলমান সমাজের উন্নতি ও অগ্রগতির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। কে করেন? নবাব আব্দুল লতিফ। হিন্দু মুসলমান সম্প্রদায়ের মধ্যে মৈত্রী প্রতিষ্ঠা করা। হিন্দু মুসলমান সম্প্রদায়ের মধ্যে কি প্রতিষ্ঠা করা? মৈত্রী। মৈত্রী মানে বন্ধুত্ব। আর মুসলিম সমাজে উন্নতি অগ্রগতির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। মুসলিম সম্প্রদায়ের প্রতি ইংরেজ সরকারের বিদ্বেষ ভাব দূর করতে হবে। এই জন্য এই প্রতি তিনটি মূল উদ্দেশ্য প্রতিষ্ঠা করার চেষ্টা করে। একক কাজ, নবাব আব্দুল লতিফের কর্মের উদ্দেশ্য তিনটি সংক্ষেপে লেখো। যে তিনটি উদ্দেশ্য রয়েছে সেটা সংক্ষেপে তোমাদের লিখতে বলা হয়েছে। সৈয়দ আমির আলী, তিনি একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন, সুপরিচিত সৈয়দ আমির আলী। উনিশ শতকের শেষার্ধে বাংলার মুসলমান সমাজের নবজাগরণে যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন তিনি হলেন সৈয়দ সৈয়দ আমির আলী। বাংলার মুসলমান সমাজের নবজাগরণে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন সৈয়দ আমির আলী। কে রেখেছিলেন? সৈয়দ আমির আলী। কে সবচেয়ে গুরুত্ব অবদান রেখেছিলেন? Syed Amir Ali. Very very importance. কত শতকে? উনিশ শতকের শেষার্ধে। তিনি আঠারোশো উনপঞ্চাশ সালে হুগলির এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। কত সালের দিকে জন্মগ্রহণ করেন? আঠারোশো উনপঞ্চাশ সালে। কোথায়? হুগলির এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। কি পরিবারে? মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন কে? সৈয়দ আমির আলী। সম্ভ্রান্ত মানে ধনী পরিবারে। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ ও বিএল ডিগ্রি লাভ করেন। তাহলে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ এবং বিএল ডিগ্রি লাভ করেন কে? সৈয়দ আমির আলী। কোন বিশ্ববিদ্যালয় থেকে? কলকাতা। আঠারোশো তিয়াত্তর সালে লন্ডনের লিংকনস ইন থেকে ব্যারিস্টারি পাশ করে দেশে ফেরেন। কত সালে? আঠারোশো তিয়াত্তর সালে। কত সালে? আঠারোশো তিয়াত্তর সালে। লন্ডনের কোথায় থেকে? লন্ডনের লিংকনস ইন থেকে ব্যারিস্টারি পাশ করে দেশে ফেরেন। কর্মজীবনে তিনি বিভিন্ন দায়িত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। তিনি আঠারোশো নব্বই সালে কলকাতা হাইকোর্টে বিচারপতি নিযুক্ত হন। কত সালের দিকে? আঠারোশো নব্বই সালের দিকে। কত সালের দিকে? আঠারোশো নব্বই সালের দিকে। কোথায় থেকে? কোন কোন হাইকোর্টে বিচারপতি নিযুক্ত হন? কলকাতা হাইকোর্টে বিচারপতি নিযুক্ত হন। Very very importance.
উনিশশো নয় সালে তিনি লন্ডনে প্রিভি কাউন্সিলের সদস্য হন। কত সালে? উনিশশো নয় সালে। কোথায়? লন্ডনে প্রিভি কাউন্সিলের সদস্য হন। কে? সৈয়দ আমির আলী। বাংলা তথা ভারতে তিনি প্রথম মুসলমান নেতা যিনি বিশ্বাস করতেন মুসলমানদের জন্য একটি পৃথক রাজনৈতিক সংগঠন থাকা প্রয়োজন। বাংলা তথা ভারতে তিনি প্রথম মুসলিম নেতা যিনি বিশ্বাস করতেন মুসলমানদের জন্য একটি পৃথক রাজনৈতিক সংগঠন থাকা প্রয়োজন। কাদের জন্য? মুসলমানদের জন্য পৃথক রাজনৈতিক সংগঠন থাকা প্রয়োজন। তিনি বিশ্বাস করতেন মুসলমানদের স্বার্থ রক্ষা এবং তাদের দাবি দাওয়া প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য নিজস্ব রাজনৈতিক সংগঠন থাকা প্রয়োজন। এই উদ্দেশ্যে তিনি আঠারোশো সাতাত্তর সালে কলকাতায় সেন্ট্রাল মোহামেডান অ্যাসোসিয়েশন নামে একটি সমিতি গঠন করেন। এই উদ্দেশ্যে কত সালে? আঠারোশো সাতাত্তর সালে। কত সালে? আঠারোশো সাতাত্তর সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্স সালে। কোথায়? কলকাতায়। কোথায়? কলকাতায়। Central Mohammedan Association, Central Mohammedan Association নামে একটি সমিতি গঠন করেন। সেন্ট্রাল মোহামেডান অ্যাসোসিয়েশন এটা কিসের নাম? সমিতির নাম। কিসের নাম? সমিতির নাম। Very very important, best of importance. তিনি পত্র পত্রিকায় শিক্ষা ও বিভিন্ন ক্ষেত্রে মুসলমানরা পিছিয়ে পড়ার বিষয়টি নিয়ে লেখালেখি করেন। যত পত্র পত্রিকা আছে, খবরের কাগজ, এগুলো। ফলে আঠারোশো পঁচাশি সালে সরকার মুসলমানদের শিক্ষার অগ্রগতির জন্য কতগুলো ব্যবস্থা গ্রহণ করেন। সরকার বাংলা দেখো, সরকার কাদের জন্য? মুসলমানদের জন্য শিক্ষার অগ্রগতির জন্য কতগুলো ব্যবস্থা গ্রহণ করেন। কত সালে? আঠারোশো পঁচাশি সালে। এ কারণে তিনি আঠারোশো চুরাশি সালে কলকাতায় মাদ্রাসা কলেজের পর্যায়ে ইংরেজি শিক্ষা, কত সালে দেখে? আঠারোশো চুরাশি সালে থেকে কলকাতা মাদ্রাসা কলেজ পর্যায়ে ইংরেজি শিক্ষা, করাচিতে একটি কলেজ প্রতিষ্ঠিত প্রতিষ্ঠায় উৎসাহিত করেন। কে? Syed Amir Ali. Very very importance. এবার আমি যে দুই তিনটা দুইটা এমসিকিউ দেখাবো বা একটি, এটা বেস্ট অফ ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তার বিখ্যাত দুইটি গ্রন্থ রয়েছে। সৈয়দ আমির আলী বিখ্যাত দুইটি গ্রন্থের নাম কি ছিল? Very very important. Syed Amir Ali বিখ্যাত গ্রন্থ কয়টি ছিল? দুইটি। তার ভিতরে কি ছিল? The Spirit of Islam. Spelling সহ মেমোরাইজ করবা, বানান সহ মুখস্থ করবা। The Spirit of Islam, a short history of Saracens. তো এটা মনে রাখার আমি একটা টেকনিক বলি, অনেকে মনে রাখতে পারে না এটা হচ্ছে সৈয়দ আমির আলী হবে না নওয়াব আব্দুল লতিফ হবে না কার হবে, কোন লেখকের। আমি একটা শর্ট বলি, সৈয়দ আমির আলী, তাই না? সৈয়দ এই দন্তেশ্বর সাথে মিল রেখে দেখবা দন্তের সাথে কি হয়, এস, এস আছে কিনা। The spirit of Islam, তার মানে এই এস এর সাথে মিল রেখে সৈয়দ আমির আলী কথাটা উল্লেখ করে মেমোরাইজ করবা। A short history of Saracens, দেখো এস আর এখানে এস যদি থাকে তাহলে ধরে নেবা এটা দন্তের সাথে সৈয়দ আমির আলীর কথা উল্লেখ করছে। এটা best of important, very very important, note down করে রাখবা। Best of important, best of important, very very importance, খুবই ইম্পর্টেন্স। ইসলাম ধর্মের বিজ্ঞানসম্মত ব্যাখ্যা ও ইসলামের অতীত গৌরবের কথা তুলে ধরা হয়েছে। তিনি বিশ্বাস করতেন আধুনিক ভারতের উন্নতির জন্য হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের একযোগে কাজ করা প্রয়োজন। তিনি উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠাকে স্বাগত জানান। তাহলে মুসলিম লীগ প্রতিষ্ঠাত হয় কত সালে? মুসলিম লীগ উনিশশো ছয় সালে। কত সালে? উনিশশো ছয় সালে। উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠাকে স্বাগত জানান। উনিশশো বারো সালে তিনি মুসলিম লীগের সভাপতি নির্বাচিত হন। তাহলে মুসলিম লীগের সভাপতি নির্বাচিত হন কে? সৈয়দ আমির আলীকে। সৈয়দ আমির আলী। সৈয়দ আমির আলী নারী অধিকারের বিষয়ে সচেতন ছিলেন। নারী অধিকারের বিষয়ে সচেতন ছিলেন কে? সৈয়দ আমির আলী। কে ছিলেন? Syed Amir Ali. A very very importance, underline করে রাখবো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.